চলমান কোটা বাতিল আন্দোলন সম্পর্কে ইসলাম কি বলে? কোটা বাতিলের যে আন্দোলন রয়েছে এটা বাংলাদেশের সংবিধান অনুযায়ী এবং গণতন্ত্র দেশ হিসাবে তাদের এটা যৌক্তিক এবং নৈতিক দায়িত্ব, সকল নাগরিকেরই দায়িত্ব, এটা শুধু তাদের জন্য না। কারণ কোটা ভিত্তিক চাকরিটা এটা দেশের জন্য, জাতির জন্য কল্যাণ বয়ে আনতে পারে না। কেন পারে না? যে কোটা ভিত্তিক আমি কোটা করেছি, যে কোটা করা হয়েছে যে আমি এখানে এই জাতির জন্য এই কোটা, এই জাতির জন্য এত কোটা, এত কোটা দেখতে পাচ্ছি, কিন্তু আমার মনে হয় না বাংলাদেশে সে কোটা পর্যন্ত ফলো করা হয়। আমি তো দেখছি বিভিন্ন জায়গাতে যে বড় বড় অফিসার রয়েছেন, আমার মনে হয় তারা কোটা ছাড়িয়ে গেছে, কোটার বাইরে তাদের এই চাকরি পেয়েছে, কারণ তাদের গুণগত মানের কারণে, তাদের বৈশিষ্ট্য গুণ থাকার কারণে, যেটা সরকারের কাছে পছন্দনীয়। তো সুতরাং কোটা ভিত্তিক যে চাকরি হয় বাংলাদেশে, আমাদের দেশে, এ কথাটাও সঠিক নয়। আর আরেকটা আছে কোটা ভিত্তিক যে চাকরিটা হয়ে থাকে মুক্তিযোদ্ধাদের সন্তানদের চাকরি, এটা কোটা ভিত্তিক মোটামুটি 100 না হলে 90% হয়ে থাকে। তারপরও এখানে দলীয়করণ আছে, যেই সরকারি যখন আসুক না কেন আমাদের দেশের নীতিতে তারা চাকরি দেওয়ার ক্ষেত্রে দলটাকে প্রাধান্য দিয়ে থাকে। এজন্য কোটা যেটা রয়েছে এটা আসলেই যে একটা নিখুঁত এবং খুব লাভবান এবং দেশ ও জাতির কল্যাণকর একটা বিষয় এমনটি নয়। এবং ইসলামের আলোকে কোটা ভিত্তিক চাকরি দেওয়া এটা জায়েজ নাই। ইসলামের আলোকে কোটা ভিত্তিক চাকরি দেওয়া এটা জায়েজ নাই। এই জন্যই যে কোটা ভিত্তিক চাকরি দিলে মেধা, যারা মেধায়ের তালিকায় যারা আসবে তারা বঞ্চিত হবে। কারণ হতে পারে একজন গরিব অসহায় দুঃখী মানুষের সন্তান ভালো কিছু করেছে, কিন্তু সে কোটাই নাই, তাহলে পরে সে চাকরি পাবে না। গোটা ভার্সিটি মিলে যদি সে ফার্স্ট হয়ে থাকে, আর যদি কোটাইতে সে না থাকে, অথবা এর পরেও যদি সে দলে না হওয়ার কারণে, অথবা তার টাকা না থাকার কারণে, অথবা তার সে ধরনের কোনো লোক না থাকার কারণে চাকরি হতে পারে না, হবে বলে গ্যারান্টি নেই, আমাদের দেশের প্রেক্ষাপটে বলছি। তো সুতরাং সব কিছুই মিলে ইসলাম যেটা বলে যে মেধাভিত্তিক, যোগ্যতা ভিত্তিক একজনকে চাকরি দিতে হবে। আনজিলিন্নাস ফি মানাজিলিহিম, যার যতটুকু মর্যাদা সম্মান তাকে ততটুকু সে মর্যাদা সম্মান দিতে হবে। ওয়াদউ ফি মাহাল্লিহি, ইনসাফ ন্যায়ের সাথে তাকে চাকরি দিতে হবে। এটা হচ্ছে প্রত্যেকটি দায়িত্বশীলের দায়িত্ব। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর যারা দায়িত্বশীল আছো তোমাদের স্বীয় দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সুতরাং যারা দায়িত্বে আছেন তাদের উচিত যে মেধাভিত্তিক ইনসাফের সাথে, ন্যায়ের সাথে, গরিব ধনী দল কোনো কিছু না দেখে চাকরি দেওয়া। তাহলে পরে অবশ্যই দেশ উন্নতি হবে এবং সামনে এগিয়ে যাবে। এজন্য চলমান কোটা বাতিলের আন্দোলন সম্পর্কে ইসলাম কি বলে, তারা যে আন্দোলন করছে এই আন্দোলনের ব্যাপারে কি বলছে? গণতন্ত্র দেশে এটা জায়েজ আছে, অনুমতি আছে, নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই, এটা সবাই জানে, সবাই বলে। কাজে তাদের এটা আন্দোলন যৌক্তিক আন্দোলন, এটাকে অন্য কিছু করার বলার নেই, সুযোগ নেই। আর ইসলামের আলোকে যেটা আছে, ইসলামের আলোকে হচ্ছে সরকারের বিপক্ষে, হ্যাঁ, সরকারের বিরোধিতায় কোনো প্রদর্শনী করা যাবে না, মিছিল মিটিং এটা ওটা করা যাবে না। বরঞ্চ সরকার যদি সে ধরনের হয় তাকে সাক্ষাতে অথবা স্মারকলিপির মাধ্যমে অথবা কাউরির মাধ্যমে বিষয়গুলো তুলে ধরতে হবে। যদি ন্যায়পরায়ণ বাদশাহ হয় তাহলে এটা সে অবশ্যই কাজে লাগাবে, যেভাবে পূর্বপুরুষ পূর্বে হয়ে এসেছে। এবং এখনও আরব দেশগুলোতে সরাসরি একজন নাগরিক, হ্যাঁ, বাদশার সাথে দেখা করতে পারে, তার দুঃখ কষ্টের কথা বলতে পারে, আছে। এবং সেখানে যদি যেতে না পারে তাহলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে তারা এনি টাইম কথা বলতে পারে, যোগাযোগ করতে পারে। তো সুতরাং এটা হলো ইসলামের পদ্ধতিতে। যদি এরপরও দেখা যাচ্ছে যে হচ্ছে না, বাদশাহ জালেম, তখন কি করবে? আমরা জানি হাজ্জাজ বিন ইউসুফ, তিনি একজন জালেম বাদশাহ ছিল। তাই আইম্মায়ে কেরাম যারা ছিলেন তাদেরকে বলা হয়েছিল যে তার বিপক্ষে আন্দোলন করে তাকে দমন করে তাকে ক্ষমতাচ্যুত করব। তারা উত্তরে বলেছিলেন যে যদি তার বিপক্ষে দাঁড়াও তাহলে হাজার হাজার প্রাণ যাবে, এত মানুষের হিসাব আমরা দিতে পারবো না। কাজেই প্রাণহানি হোক এটা আমরা চাই না, ইসলামও চাই না, এই জন্য আন্দোলন করা যাবে না। তো ইসলামে এটা দৃষ্টিতে এভাবে আন্দোলন করা যাবে না। ইসলামে বাদশাহ জুলুম করলেও তার জুলুম সয়ে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আদ্দু হাক্কা সাহিব আমরিকুম কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে তোমাদের বাদশা যারা হবে, রাজা হবে, নেতা হবে, তাদের হক আদায় করো, অসবিরু, এবং তোমরা সবুর ধারণ করো, ওয়া আজরুকুম ইনদাল্লাহ, আর তোমাদের প্রতিদান আল্লাহর নিকটে পাবা। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, বাদশা যদি জুলুম করে ধৈর্য ধারণ করো, তোমরা প্রতিদান আল্লাহর কাছে পাইবে। সুতরাং জালেম শাসক জুলুম যদি করে তাহলে পারে সেখানেও ধৈর্য ধারণ করতে হবে, কারণ ধৈর্য ধারণ না করে বিদ্রোহ করলে পারে আরো ক্ষতি আসবে, আরো ক্ষতি বয়ে নিয়ে আসবে, কারণ সে তো জালেম। এজন্য ইসলাম কোনো রাষ্ট্রের বিপক্ষে অর্থাৎ রাজার বিপক্ষে আন্দোলন করা এটা নিষেধ করেছে এবং এটা সালফে সালেহিন থেকে পাওয়া যায় না। জালেমের বিপক্ষে দাঁড়ানো এটা অনুমতি আছে যদি ক্ষমতা থাকে, যদি তাকে প্রতিহত করার ক্ষমতা থাকে তাহলে পারে তার সাথে যুদ্ধের মাধ্যমে হোক, যেভাবে হোক তাকে প্রতিহত করে তাকে ক্ষমতাচ্যুত করতে হবে। এটা যদি কারোর ক্ষমতা থাকে তার জন্য অজীব, এটা তার জন্য এটা জরুরি। কথার কথা যে উত্তরবঙ্গে একজন শাসন করে, দক্ষিণবঙ্গে একজন করে, দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের শাসক জুলুম করে, তাহলে উত্তরবঙ্গের শাসক যদি তার প্রতি বিজয় লাভ করতে পারে, তার এই ক্ষমতা থাকে, তাহলে তাকে ওয়ার্নিং দিবে, সতর্ক করবে। এরপরে যদি সে না মানে তাহলে সে যুদ্ধ করে তার পতন ঘটাবে এবং দেশে শান্তির ব্যবস্থা সে করবে। যদি ক্ষমতা থাকে তাহলে এটা অনুমতি আছে এবং এটা সাহাবায়ে কেরাম থেকে পাওয়া গেছে, সালফে সালেহিন থেকে পাওয়া গেছে। আমরা স্পেন হারিয়েছি, সেখানে আমরা জানি কিভাবে সেটা স্বাধীন হয়েছিল। ইন্ডিয়াতে যে আমরা 800 বছর রাজত্ব করেছি, এখানেও ইসলাম কিভাবে ঢুকলো, এখানে কোন কোন সৈনিকেরা এসেছিলেন, কেন আসছিলেন, এগুলো আমরা ইতিহাস জানি। তো ইতিহাসের আলোকে এটা বোঝা যাচ্ছে কোনো জালেম বাদশা যদি জুলুম অত্যাচার কোনো এলাকায় করতে থাকে, ন্যায়পরায়ণ বাদশার জন্য উচিত তার পরাজয় ঘটিয়ে সেখানে ন্যায় প্রতিষ্ঠিত করা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে এমন কোনো কাজ জেনে না করান যে কাজে আল্লাহ সন্তুষ্ট হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ সন্তুষ্ট যে কাজে সে কাজ করার তৌফিক দান করুন। আমিন। আল্লাহুম্মা।